নমস্কার, আজকে জুলাই মাসের রেজুলেশন খাতাটি আপনাদের সঙ্গে শেয়ার করছি। জুলাই মাসের ECCE day আমাদের আগামীকাল পালিত হবে। তো আমি যেভাবে খাতাটি লিখেছি খুব সহজ ভাষায়, যেভাবে আমাদের থিমের যে মেটেরিয়ালস দিয়ে দেওয়া হয়েছে সেখান থেকেই লেখা। তো যদি ভালো লাগে একটু দেখে নিন, আপনারা চাইলে এভাবে লিখতে পারেন এবং নিজের মতো করে লিখতে পারেন। প্রথমে কি লিখেছি, আমাদের যেটা লিখে থাকি ECCE day, Ilshamari আমার সেন্টারের কোড নম্বর এখানে নম্বর দিয়েছি, তারপরে কোড নম্বর দিয়েছি, আমরা ডেট টাইমটা দিয়ে দেবো। আলোচ্য বিষয় কি আমাদের, যে শিশুদের মধ্যে সুঅভ্যাস গড়ে তোলা, এই হচ্ছে আমাদের বিষয়বস্তু। তো চলুন এবার শুরু করি। আমি অঙ্গনওয়াড়ি কর্মী রীতা সরকার আজ আমার কেন্দ্রে ECCE day পালন করলাম। 3 থেকে 6 বছর বয়সী সকল শিশুর পিতামাতা, দাদু ঠাকুমা, সকল অভিভাবকদের উক্ত অধিবেশনে আসার জন্য আমন্ত্রণ জানানো হয়। অদ্য সবাই সকলে উপস্থিত হলে সকলকে গোল করে বসার জন্য অনুরোধ করি। তারা একে অপরের সাথে পরিচিত হন এবং সকলের অনুমতি নিয়ে উপস্থিত অভিভাবকদের মধ্য থেকে ডলি খাতুনকে সভাপতি মনোনীত করি। সভাপতির মহাশয়কে আজকের অধিবেশনের আলোচ্য বিষয় সম্পর্কে জানানো হয়। তিনি শিশুদের মধ্যে সু অভ্যাস গড়ে তোলা, এটাকে আমি একটু ইয়ের মধ্যে রেখেছি, কমার মধ্যে স্পেশাল বলে আমরা এরকম চিহ্ন দিতেই পারি, যেহেতু আমাদের ডবল ইনভার্টেড কমা। এই বিষয়ে তার মূল্যবান বক্তব্য পেশ করেন। এরপর সভাপতি মহাশয়কে ধন্যবাদ জানিয়ে আজকের সভা দীর্ঘায়িত করা হয়। চাইনিজ হুইসপার, আমরা মেটেরিয়ালসটা তো সবাই দেখে নিয়েছি, আমরা জানি যে খেলাটা কি। চাইনিজ হুইসপার নামক একটা মজার খেলা, অর্থাৎ কান ফিস ফিস খেলা দিয়ে অধিবেশন শুরু করি। উপস্থিত সদস্যদের সামনে গত অধিবেশনের বিষয়বস্তু সম্পর্কে আলোচনা করা হয়। তারা শিশুদের কাজ করাতে কী কী সমস্যার সম্মুখীন হয়েছেন, কতটা পেরেছে ইত্যাদি। অত বিস্তারিত লিখিনি, খুব শর্টের উপরেই। এবার আসছি পরের পয়েন্টে। শিশুদের, এটা হচ্ছে পরের পয়েন্ট আমাদের, শিশুদের মধ্যে সু অভ্যাস গড়ে তোলা নিয়ে চর্চা। প্রথমেই অভিভাবকদের কিছু প্রশ্ন করা হয়, যেমন ব্যক্তিগত পরিচ্ছন্ন বলতে কি বোঝেন, কেন এবং কিভাবে ব্যক্তিগত পরিচ্ছন্নতা বজায় রাখা হয়, একটি অপরিচ্ছন্ন পরিবেশে কেবলমাত্র নিজে পরিচ্ছন্ন থাকাই কি যথেষ্ট? উপরের প্রশ্নগুলি করা হলে অভিভাবকরা যতটা জানেন উত্তর দেন বা তাদের মতো করে আমাদের তারা বলেন বা বোঝান। আচ্ছা, এরপরে ব্যক্তিগত পরিচ্ছন্নতা বলতে নিজেদের শরীরের বিভিন্ন অংশ তথা নখ কাটা, চুল কাটা, তারপরে চুল পরিষ্কার করা, নাক কানের ছিদ্র পরিষ্কার, শরীরের যে সমস্ত অংশগুলো আমাদের ঢাকা থাকে, জামা কাপড় পরিষ্কার, সব কিছুকেই বোঝায়। আচ্ছা, কেন ব্যক্তিগত পরিচ্ছন্নতা প্রয়োজন?
চলুন এটা আবার দেখি আমরা কেন প্রয়োজন। দৈনন্দিন কাজের মধ্যে একটা গুরুত্বপূর্ণ কাজ হলো শিশুর এবং অভিভাবকদের ব্যক্তিগত পরিচ্ছন্নতা। ব্যক্তিগত পরিচ্ছন্নতা বজায় না রাখলে শিশুর ঘুম, খাওয়া দাওয়ার ব্যাঘাত ঘটে, শিশুর বৃদ্ধি ও বিকাশ ব্যাহত হয়, বিভিন্ন রকম রোগ সংক্রমণ ঘটে, যেমন চোখের সংক্রমণ, দাঁত ব্যথা, মাথায় উকুন, সর্দি কাশি, চামড়ার রোগ এবং নানা ধরনের রোগ বাসা বাঁধে। পরিবেশের পরিচ্ছন্নতা বলতে কী বোঝায়? নোংরা ও অপরিচ্ছন্ন পরিবেশে বিভিন্ন রোগের জীবাণু থাকে। আমাদের পরিবেশটিও পরিষ্কার রাখতে হবে। এটা নিয়ে আমরা বিস্তারিত বলে দেব যে কীভাবে আমরা পরিবেশকে পরিষ্কার রাখবো, সেটা তো আমরা জানি, সেটা নিয়ে আমরা বলে দেবো, অত তো লেখা সম্ভব নয়। এরপরের যে পয়েন্টটি আমি বলেছি, এরপর অভিভাবকদের একটা ডায়াগ্রাম দেখানো হয়। আমাদের ডায়াগ্রাম দেওয়া হয়েছে, সেখানে আমাদের কিছু প্রশ্ন আছে পরিষ্কার পরিচ্ছন্নতা নিয়ে, পরিচ্ছন্নতা অপরিচ্ছন্নতা নিয়ে, তো সেটা দেখানো হয়, সেখান থেকে কিছু প্রশ্ন করা হয়। এবার আমরা দেখব যে জীবাণুর হাত থেকে বাঁচতে এবং শিশুদের মধ্যে সু অভ্যাস গড়ে তোলার জন্য বিভিন্ন অ্যাক্টিভিটিগুলো কীরকম হওয়া দরকার। এখানে আমি নাম্বার দিয়েছি, 9টি নাম্বারের মধ্যে লিখে রেখেছি। যে প্রথমত হচ্ছে যে খাওয়া দাওয়ার আগে পরে, শৌচকর্মের পরে ভালো করে সাবান দিয়ে হাত ধোয়া। 2 নম্বর দিয়েছি দিনে দুবার করে দাঁত মাজা, সকালে ঘুম থেকে উঠে এবং রাতে ঘুমোতে যাওয়ার আগে। এগুলো আমাদের সেন্টারে শিশুদের বলে থাকি প্রত্যেক দিন, আমাদের যে মর্নিং সার্কেল টাইমেরই একটা অংশ। তারপরে ঘরের বাইরে যাওয়ার ঘরের বাইরে অর্থাৎ বাড়ির বাইরে যখন যাবে, বাইরে যাওয়ার সময় এবং শৌচালয়ে যাওয়ার সময় জুতো পরা। তারপরের পয়েন্ট হচ্ছে 4 নম্বর, নিয়মিত নখ কাটা, চুল কাটা, পরিষ্কার পরিচ্ছন্ন জামা কাপড় পরা ইত্যাদি। এখানে ইত্যাদি মানে এর মধ্যে আরও কিছু রয়েছে। 5 নম্বর, স্নানের সময়, খাওয়ার সময়, খেলার সময় শিশুদের সাথে কথা বলা। 6 নম্বর, স্নানের সময় জিজ্ঞেস করা সাবান জল দিয়ে হাত পা ধোয়ার পরে জল কেন কালচে হয়ে যায়। শিশু যখন স্নান করবে তখন নাকের ছিদ্র, কানের ছিদ্র, তার ঢাকা অঙ্গগুলো পরিষ্কার করছে কিনা নজর দিতে হবে। 7 নম্বর কি বলেছি, শিশুর কাজের প্রশংসা করতে কখনোই ভুলবেন না, এটা আমাদের মাথায় রাখতে হবে, ঠিক আছে? আমরা কখনো যে কাজই করুক না কেন তাদের কিন্তু প্রশংসা আমাদের করতে হবে। শিশুর শৌচালয়ের পরে সেই স্থানটি, সে শৌচকর্ম করার পরে, এখানে হবে শৌচকর্ম, শৌচালয়ে যাবার পরে লিখলেও হবে, এখানে একটু মিস্টেক হয়ে গেছে। শিশু শৌচালয়ের যাবার পরে সেই স্থানটি পরিষ্কার করছে কিনা নজর দিতে হবে। এক কথায় সব রকমের সু অভ্যাস শিশুর মধ্যে ছোট থেকেই গড়ে তুলতে হবে এবং নিজেদের ছোট ছোট কাজগুলো নিজেকেই করতে শেখাতে হবে। যেমন নিজের হয়তো ছোটো জামা কাপড় নিজে কাচা, কি নিজে একটু স্নান করতে শেখানো, ছোটো ছোটো কিছু হয়তো বাসনপত্র দেওয়া, ছোটো বাটি ছোটো গিয়ে এগুলো একটু ধুতে দেওয়া, এই ধরনের কাজগুলো। অধিবেশন শেষ করার আগে হোম বেসড প্যাকেজে উল্লেখিত অ্যাক্টিভিটিগুলো শেখানো হয়, যে আমাদের যে রুটিনটা দেওয়া থাকে, অর্থাৎ পুরো 4 সপ্তাহ যে ক্যালেন্ডার সেটা, এবং শিশুদের সহযোগিতা সেটা আমরা দেখিয়েও দিতে পারি। এবং 3, 2, 1 আকারে ফিডব্যাক নেওয়া হয়। কিছু খেলা শিশুদের সহায়তায় শেখানো হয়। পদ্য সবাই আর কিছু আলোচ্য বিষয় না থাকায় সভাপতি মহাশয় এবং সকলকে ধন্যবাদ জানিয়ে একসাথে হাততালি দিয়ে আজকের অধিবেশনটি আমরা শেষ করি। এবার আমাদের সই থাকবে, তারপর সভাপতি মহাশয় সই থাকবে। তো এই হচ্ছে আমার রেজুলেশন খাতাটি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক দেবেন, নতুন যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার দেখা হবে আগামী একটি নতুন ভিডিওতে। আজকের মতো নমস্কার।